অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা যারা সংসারে নানাভাবে অত্যাচারিত হচ্ছেন, চোখের জল পড়ছে আপনাদের, নানাভাবে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য আজকের এই বিশেষ নিবেদন। যাদেরকে কাছের মানুষ ভাবছেন, এরা কিন্তু সবাই আপনার কাছের মানুষ নয়। এই সমস্ত কাছের মানুষদের কাদের থেকে আপনি সাবধানে থাকবেন, আজকে সেই বিষয়ে কথা বলা। যদি মনে হয় আপনাদের জীবনের কাজে লাগবে এই অনুষ্ঠান, প্রত্যেকে আজকে এই বিশেষ আকর্ষণীয় লাইভ অনুষ্ঠানের সঙ্গে থাকুন। আপনারা দেখছেন Swasti barta-র বিশেষ পর্ব, সঙ্গে থাকুন Swasti barta-র। প্রথমেই বলি যে দেখুন, পাঁচটি সংকেত আজকে আমি আপনাদেরকে বলবো, যে পাঁচটি সংকেত ধরে আপনারা সাবধান হতে পারবেন। কাদেরকে আপন বলছেন, আজকের যুগে কিন্তু কেউ আপন নয়। যাদেরকে আপন বলছেন তারা করছে সবাই মিথ্যে অভিনয়। খুব সত্যি কথা, মিথ্যে অভিনয় চলছে চতুর্দিকে। বাবা মা পর্যন্ত সন্তানের বিরুদ্ধে লড়াই করছে। আমরা এতদিন জেনেছি যে সন্তান বড় হয়ে বাবা মাকে দেখে না, সন্তান বাবা মাকে অত্যাচার করে, কিন্তু আজকে উল্টোটাও সত্য। বাবা মা স্বার্থের জন্য সন্তানকে এমনকি ছিঁড়ে মাংস খেয়ে নিচ্ছেন। যেমন করে শিশু জন্মাবার আগে অ্যাবর্শন করিয়ে দিচ্ছেন, ঠিক তেমন করে সন্তান পুত্রবধূ পুত্রের সুখ শান্তি খেয়ে নিচ্ছেন অনেক বাবা মা। অনেক মেয়ের সংসার ভেঙে দিচ্ছেন অনেক মা। আজকে এইরকম সংসারে কাছের মানুষ, বহু মানুষের ভুল প্ররোচনায় বহু সংসার ভেঙে গেছে, বহু ডিভোর্স হতো না। আজকে এই বিষয়ে আলোচনা হবে। প্রত্যেকে আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে নতুন আলোয় নন্দিত করবে, আপনারা প্রত্যেকে সঙ্গ দেবেন আজকের এই বিশেষ অনুষ্ঠানের। আপনারা দেখছেন Swasti barta, আমি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রথম যেটা বলি, প্রথম লক্ষণ হচ্ছে সেই সমস্ত মানুষগুলো যারা আপনার ভালো দেখতে পারে না, আপনার জীবনের যে কোনো আনন্দের খবরে তাদের অভিব্যক্তিটা পাল্টে যায়। আপনি আপনার জীবনের ছোট ছোট আনন্দের খবরগুলো আমি বলবো, যেখানে সেগুলো আপনাকে মনে রাখতে হবে। আপনার জীবনের ছোট ছোট আনন্দের খবরগুলো যাদেরকে শোকাহত করে, আপনি নতুন একটি জামা কিনে নিয়ে এসছেন বা নতুন একটি শাড়ি কিনে নিয়ে এসছেন বা কোনো প্রিয়জনকে একটা উপহার দিচ্ছেন, সেটা দেখে দেখছেন তার মুখমণ্ডলে একটা কষ্টের ছায়া, এমন যদি হয় সেই মানুষটি কিন্তু কখনো আপনার জন্য সুখকর হবেন না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটি ছেলে তার স্ত্রীর জন্য একটি নতুন শাড়ি নিয়ে এসেছে। কত সুন্দর প্রসঙ্গ। এসে বলছে, শোনো, তোমার জন্য এই শাড়িটা নিয়ে এলাম। স্ত্রী বলছেন, কি দরকার ছিল গো? তার মধ্য দিয়েও স্ত্রী তখন সে আনন্দের খুশিতে স্বামীকে জড়িয়ে ধরলো, বললো, যাও মাকে গিয়ে শাড়িটা দেখিয়ে নিয়ে এসো। কি করলো স্ত্রী তার শাশুড়ি মাকে গিয়ে, মা দেখুন আপনার ছেলে আমার জন্য শাড়িটা এনেছে। দেখা মাত্রই মা বলল, জিজ্ঞাসা করছেন, ও মা কেমন হয়েছে? শাশুড়ি মা গম্ভীর স্বরে বললেন, ভালো, আমার এখন কাজ আছে গো, পরে দেখছি। এই যে এই যে কথা, এগুলো কিন্তু, এই মানুষগুলো কিন্তু অত্যন্ত ডেঞ্জারাস। আমি খুব পরিষ্কার করে বলছি, খুব সাবধানে থাকতে হবে যারা আপনার ভালো দেখতে পারে না। আপনার ছেলে নতুন চাকরি পেয়েছে, আপনার মনে আনন্দের অবধি নেই। প্রতিবেশী ভদ্রলোককে বলছেন, তোমাকে না মিষ্টি খাওয়াবো, আমার ছেলে জানো তো চাকরি পেয়েছে। প্রতিবেশী শুনে সঙ্গে সঙ্গে সামনেই বলল, কত দিতে হলো ঘুষ? আজকাল শুনেছি ঘুষ না দিলে চাকরি হয় না। মনে রাখবেন, এরা কিন্তু আসলে আপনার শত্রু। এরা কিন্তু ভেতরে ভেতরে যতই কাছের মানুষ হোক, এরা কিন্তু আপনার জন্য বিপজ্জনক, খুব খুব বিপজ্জনক। আমি প্রত্যেককে বলবো, এই সমস্ত মানুষগুলোর থেকে সাবধানে আপনাকে থাকতেই হবে ভালো থাকার জন্য, নইলে কিন্তু এরা আপনাকে বিপদে ফেলে দেবে। খুব খুব সাবধানে থাকুন। আপনার যারা ভালো দেখতে পারে না, এরা কখনো ভালো মানুষ হতে পারে না। এদের সবার লক্ষ্যই কিন্তু আপনাকে নিকেশ করা।
পরের কথা আমার, দেখুন কিছু মানুষ আছে যারা ঝগড়া বাঁধানোর চেষ্টা করে, আপনার সঙ্গে আর একজনের ঝগড়া বাঁধিয়ে দেবে। এমন মানুষগুলোর থেকে সাবধান, মিথ্যে পরিপূর্ণ এরা। হঠাৎ করে বলবে, জানো তো তোমার নামে না রতন এই কথাটা বলেছে, আর সেই লোকটা সঙ্গে সঙ্গে কাটারি নিয়ে ছুটে আসবে, আপনাকে এসে কলারটা ধরে বলবে, বল তুই আমার নামে এই কথাটা বলেছিস কেন, বল, না হলে তোকে এক্ষুনি মেরে ফেলবো। এইরকম মিথ্যে কথা বলবে। মোট কথায় আপনাকে কোনো না কোনো গন্ডগোলে জড়িয়ে দেবে। এরা কখনো ভালো মানুষ হতে পারে না, খুব সাবধান। আত্মীয় পরিজন, আপনজন, নিজের লোক যাদেরকে আপনি ভাবছেন, আজকের যে স্বার্থপর পৃথিবী, এখানে নিজের লোক বলতে কেউই নেই। সবটাই চলছে মিথ্যে, অভিনয় আর ছেলে খেলা। প্রত্যেককে বলবো একটু সচেতন হয়ে চলুন, নইলেই বিপদ, নইলেই জীবনে শুধু কিন্তু আঘাত পাবেন, প্রচুর প্রচুর আঘাত পাবেন। প্রত্যেককে বলবো, যারা দেখছেন প্রত্যেকে Swasti barta-র এই বিশেষ লাইভ অনুষ্ঠানটায় প্রত্যেকে জীবনে সচেতন হবেন। সচেতন না হলে কিন্তু আপনাদেরকে বারবার ঠকতে হবে। দেখুন, যারা অন্যের কাছে আপনার বদনাম করে, কখন করে? স্বার্থে আঘাত লাগলে। স্বার্থে যেই আঘাত লেগেছে সঙ্গে সঙ্গে আপনার বদনাম করছে। এমন লোকগুলো কিন্তু যতই আপনজন হোক না কেন, ব্ল্যাকমেল করছেন, নিজের বাবা মা সন্তানকে ব্ল্যাকমেল করছেন। কিরকম? ছেলেটিকে বলছেন, তুই যদি আমার কথা না শুনিস আমি বাইরের লোকের কাছে গিয়ে বলবো যে তুই আমাদের উপর অত্যাচার করিস। এই মানসিক নিপীড়নগুলো যারা করেন তারা কিন্তু সব সময় মনে রাখবেন, আত্মীয় পরিজন, আপনজন, যেই হোক না কেন, এদের থেকে শত শত হাত দূরে থাকা উচিত। আপনি জীবনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকতে পারবেন। আচ্ছা, আমি যে প্রসঙ্গে কথা বলছি আপনাদের কি ভালো লাগছে? ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে সঙ্গে ভিডিওটা এগিয়ে দেবেন। আমি লাইক চাইছি আজকে। এরপরের যে বিষয়টা বলা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঝগড়াঝাটি মানুষের ধর্ম। হর পার্বতী তাদের মধ্যেও ঝগড়া হতো। ঝগড়ার পর কিছুক্ষণের জন্য কথা বন্ধ হওয়াটাও স্বাভাবিক, কিন্তু যদি এমনটা হয় তোমার সঙ্গে আর কথাই বলবো না, তোমার সঙ্গে আর এক টেবিলে খাবোই না, যতই ভুল বুঝতে পারুক আর যাই পারুক আমি কথাই বলবো না তোমার সঙ্গে, যদি এমন হয় মনে রাখবেন এই এরা কিন্তু অত্যন্ত সংসারের জন্য ডেঞ্জারাস। দূরে দূরে যত দূরে থাকা যায় এদের থেকে ততই মঙ্গল, ততই ভালো থাকতে পারবে। যারা দেখছেন swasti barta, আমি প্রত্যেককে বলবো swasti barta-র এই বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা কিন্তু দেখুন সবাই মিলে সচেতন যদি না হতে পারি, যদি কাটা গাছে বেড়া না দিতে পারি চারা গাছে, সেই গাছ কিন্তু ছাগলে মুড়িয়ে খাবে। সেই রকমই কিন্তু আমরা বারবার করে আত্মীয়দের হাতে, পরিজনের হাতে কষ্ট, দুঃখ এগুলো পেতে থাকবো। তাই আজকে এমন যুগের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে কিন্তু সবাইকে বুঝে চলতে হবে। আপন জনের থেকে কষ্ট পাবেন, বারবার করে বলছি, কি আপন? কেউ আপন নয়। এরপরের কথা, তাহলে যারা ইগো রিজিট করে রাখে, ইগোর কমপ্লেক্সে ভোগে, এদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনি ভালো থাকবেন। যারা আপনি ভুল করলে শাসন করে না, তাদের থেকে দূরে থাকুন। আপনি ভুল করছেন, বারণ করছে না যে এটা করো না, এটা করিস না, সে বলে না, মনে রাখবেন, এদের থেকে কিন্তু আপনার দূরে, অনেক অনেক দূরে থাকা উচিত। আজকে মানুষ আর মনুষ্যত্বের জায়গাটা কিন্তু হারিয়ে ফেলেছে। আজকে যার জন্য এই বিষয়ে আলোচনা করতে হচ্ছে, মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, শুধু নিজেরটা বুঝতে শিখেছে। কেউ কারো নয় মন, কেউ কারো নয়, সবটাই চলছে মিথ্যে আর মিথ্যে অভিনয়। দেখুন, এই এই মিথ্যে অভিনয় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনাকে বুঝতে হবে কে আপনার সঙ্গে মিথ্যে অভিনয় করছে। আমি প্রত্যেককে বলবো, মায়ার ছায়া দুটোই কাটান। এই মায়া আমাদেরকে জড়িয়ে রেখেছে। মনে রাখবেন, আজকে সব মিথ্যে, কেউ আপনার আপন নয়। একটা সময় শুনেছিলাম, মা হচ্ছেন মায়ের সঙ্গে সন্তানের নারী ছেঁড়া সম্পর্ক, মায়ের সঙ্গে সন্তানের হৃদয়ের আত্মিক সম্পর্ক। আজকে ভালো করে দেখুন, সন্তানকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে মা তার নতুন করে জীবন বাঁধতে যাচ্ছেন। আবার ভালো করে তাকিয়ে দেখুন, সেই মাই যখন শাশুড়ি হয়েছেন, বৌমার উপর নিপীড়ন করছেন, সেই মা যখন তার পুত্র, তার ছেলে, তার জীবন সঙ্গী, তার স্ত্রীর পক্ষ নিয়ে কথা বলছে, সেই মাই সন্তানের মৃত্যু কামনা করছেন। আজকের যুগে এইরকম চতুর্দিকে সম্পর্ক, বাবা নিজের ছেলের সঙ্গে হিংসা করছে, নিজের ছেলেকে পথে বসাতে চাইছে, বাবা নিজের ছেলের সংসার নষ্ট করে দিচ্ছে। আপনজন ভাই বোন, বোন ভাইয়ের ছোটবেলায় কত পিটোপিটি থাকে, সেই বোন দাদার বিরুদ্ধে মামলা করছে, ভাড়াটে লোক লাগিয়ে রাহাজানি করছে। কোন জগতে আমরা বাস করছি? কে আপনার আপনজন? সম্পত্তি নিয়ে লড়াই, জমির পাঁচিল নিয়ে লড়াই, একটি আট বছরের শিশু খুন হচ্ছে তার জেঠিমার হাতে।
কোথায় মনুষ্যত্ব? কোথায় আমরা এগোচ্ছি? আমরা এই যে কঠিন পথে এগোচ্ছি, এর জন্য দরকার আমাদের মানুষ চেনা। যাকে আপন ভেবে আঁকড়ানোর চেষ্টা করছেন সে যে আপনার আপন নয়, সে যেটা করছে সেটা মিথ্যে অভিনয়। কাউকে এতটা ডিপেন্ড হতে নেই, যাকে এত যার উপর ডিপেন্ড হবেন। ভালোবাসা বলে কিচ্ছু নেই আজকের জগতে। দশ বছরের প্রেম নিমেষে ভুলে যায় বেটার অপশনে। ভালোবাসা বলে কিচ্ছু নেই। এই পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই পুরায় যায় মা। সাবধানে থাকুন সবাই, সচেতন হয়ে থাকুন সবাই। যারা দেখছেন Swasti barta, প্রত্যেককে বলবো থেকে এই কথাগুলো সকলের কাছে ছড়িয়ে দেবেন। চোখ বন্ধ করে ঘুমিও না আর, এবারে চোখ খোলো, এবার মুখটি তোলো, নয়ন মেলে দেখো চতুর্দিকে, যারা ভিড় করে আছে তারা সকলে বাসে না ভালো তোমায়। নজর করে দেখো, নিজেকে তৈরি করো, সোজা পথে চলো, সজোরে আঘাত করো, নিজের হৃদয়ের দুয়ারখানি শক্ত করে ধরে এগিয়ে চলো। এই লড়াইয়ে তোমায় জিততেই হবে। এই যেন কৃষ্ণের কথা, অর্জুনকে বলছেন, ওঠো পার্থ, যুদ্ধ করো জীবনের পথে। এ কথা তো সেই কথা। আপনারা প্রত্যেকে মনের জোর, মেধা, ধীশক্তি, আত্মশক্তিতে বলিয়ান হয়ে প্রত্যেকে এগিয়ে চলুন জীবনের পথে। আমাদের জীবন সুন্দর হোক, জীবন মধুময় হোক, এগুলোই প্রার্থনা করব। যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা জানালাম। আর চারপাশে চোখ কান খোলা রাখুন প্রত্যেকে। যদি বুঝতে পারেন কারা আপনার সঙ্গে ছলনা করছে, আপনি ধরতে পারেন, তাদের থেকে তৎক্ষণাৎ দূরে যান, একশো হাত দূরে যান। ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকতে পারবেন। প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা আনন্দে থাকুন।